আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের তোমাদের অধ্যায় 3-এর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিব। এর আগে আমি তোমাদেরকে বাকি অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন, ব্যাখ্যামূলক প্রশ্ন এবং তাদের উত্তর দেখিয়েছি। আজকে আমরা অধ্যায় 3 দেখে নিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এখানে প্রথমে আমাদের রয়েছে অ্যাপ কি। অ্যাপ হলো এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম বা সফটওয়্যার অ্যাপ্লিকেশন। পরে রয়েছে সফটওয়্যার কি। সফটওয়্যার হলো এক ধরনের নির্দেশাবলী, ডেটা বা প্রোগ্রামের একটি সেট যা কম্পিউটার পরিচালনা করতে এবং নির্দিষ্ট কাজ সম্পাদন করতে ব্যবহৃত হয়। 3 নম্বরে রয়েছে অনলাইন ব্যাংকিং কাকে বলে। ইন্টারনেটের মাধ্যমে ব্যাংকের কাজ করাকে অনলাইন ব্যাংকিং বলে। একে ই-ব্যাংকিং বা ভার্চুয়াল ব্যাংকিংও বলা হয়। এক্ষেত্রে ইন্টারনেটে যুক্ত হয়ে ব্যাংকের নির্দিষ্ট সুরক্ষিত ওয়েবসাইটের মাধ্যমে একজন গ্রাহক তার ব্যাংক অ্যাকাউন্টে লগ ইন করতে পারে। অ্যাকাউন্টে লগ ইনের জন্য ব্যাংক গ্রাহককে প্রয়োজনীয় তথ্য যেমন আইডি, পাসওয়ার্ড দিতে হয়। তবে বাংলাদেশে এখন পর্যন্ত ইন্টারনেটের মাধ্যমে সকল ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা যায় না। পরে আমাদের 4 নম্বর প্রশ্ন রয়েছে নিবন্ধন কি। নিবন্ধন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে একজন ব্যক্তি বা সংস্থা একটি পরিষেবা বা সংস্থার সদস্য পদ লাভ করে। এরপরে রয়েছে বায়োমেট্রিক্স কি। বায়োমেট্রিক্স হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো, আচার আচরণ, বৈশিষ্ট্য, গুণাগুণ, ব্যক্তিত্ব প্রভৃতি দ্বারা নির্দিষ্ট ব্যক্তিকে চিহ্নিত বা শনাক্ত করা যায়। বায়োমেট্রিক্স সিস্টেমে ব্যক্তি শনাক্তকরণে যেসব বায়োলজিক্যাল ডেটা ব্যবহৃত হয় তা হলো মুখমণ্ডল, হাতের আঙুল, হাতের রেখা, রেটিনা ও আইরিশ, স্বাক্ষর, শিরা এবং কণ্ঠস্বর। পরে রয়েছে ওয়েব ব্রাউজিং কাকে বলে। এর উত্তর হচ্ছে ওয়েব ব্রাউজিং হলো ইন্টারনেটের মাধ্যমে কোনো জিনিস খোঁজা বা দেখা। এটি একটি সফটওয়্যার যার মাধ্যমে ব্যবহারকারী web পেজ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে অথবা লোকাল এরিয়া নেটওয়ার্কে অবস্থিত কোনো ওয়েবসাইটের লেখা, ছবি এবং অন্যান্য তথ্যের অনুসন্ধান করতে পারে। এরপরের প্রশ্ন হচ্ছে ওয়েব সার্ভার কাকে বলে। এর উত্তর হচ্ছে ওয়েব সার্ভার হলো একটি কম্পিউটার যা ইন্টারনেটে ওয়েবসাইটগুলো হোস্ট করে। এটি ওয়েবসাইটের ফাইলগুলি সংরক্ষণ করে এবং যখন ব্যবহারকারীরা সেই ওয়েবসাইটগুলোতে যান তখন সেগুলো প্রদান করে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ই-কমার্স কাকে বলে। এর উত্তর হচ্ছে ইলেকট্রনিক কমার্স বা ই-কমার্স বা ই-বাণিজ্য একটি বাণিজ্য ক্ষেত্র যেখানে কোনো ইলেকট্রনিক সিস্টেম অর্থাৎ ইন্টারনেট বা অন্য কোনো কম্পিউটার নেটওয়ার্ক যার মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বা বিক্রয় হয়ে থাকে। আধুনিক ইলেকট্রনিক কমার্স সাধারণত ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের মাধ্যমে বাণিজ্য কাজ পরিচালনা করে। এছাড়াও mobile commerce, electronic fund transfer ও অন্যান্য আরও কিছু মাধ্যম ব্যবহৃত হয়।
পরবর্তী প্রশ্ন হচ্ছে ফ্রিল্যান্সার কাকে বলে? ফ্রিল্যান্সিং শব্দের অর্থই হচ্ছে মুক্ত পেশা, অর্থাৎ কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান বা ব্যক্তির আদেশ অনুযায়ী কারো কাজ না করাকেই ফ্রিল্যান্সিং বলে। মূলত যারা এ ধরনের কাজ করে থাকে তাদেরকে ফ্রিল্যান্সার বলা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে গ্রাফিক্স কি? গ্রাফিক্স হলো এমন একটি সদৃশ মাধ্যম যার দ্বারা কোনো পৃষ্ঠের ওপর, যেমন ওয়ালের ওপর বা ক্যানভাসের ওপর বা একটি পর্দার ওপর কিংবা একটি কাগজের ওপর কিছু ছবি বা নকশা আঁকাকে বোঝায়, যা একটি নির্দিষ্ট অর্থ প্রকাশ করে এবং তা আমাদেরকে কোনো ভাবার্থ বা বিনোদন অথবা সচিত্রক ভাব প্রকাশ করে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ওয়েবসাইট হোস্টিং কি? যে প্রক্রিয়ার সাহায্যে কোনো ওয়েবসাইট বা ওয়েব পেজের ফাইলসমূহকে ইন্টারনেটে পাবলিশ করা হয় এবং ইন্টারনেটে সংযুক্ত যে কেউ সেই ওয়েবসাইটটি ভিজিট করতে পারে তাকে ওয়েব হোস্টিং বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে আইপি অ্যাড্রেস কাকে বলে? আইপি এর পূর্ণরূপ হলো ইন্টারনেট প্রোটোকল। ইন্টারনেট সংযোগ ব্যবস্থায় নেটওয়ার্কে অবস্থিত প্রতিটি কম্পিউটারের একটি অনন্য বা অদ্বিতীয় অ্যাড্রেস বা আইডেন্টিটি থাকে। এই অ্যাড্রেস বা আইডেন্টিটিকে আইপি অ্যাড্রেস বলে। আইপি অ্যাড্রেসের দুইটি অংশ রয়েছে, একটা হচ্ছে নেটওয়ার্ক অংশ এবং হোস্ট অংশ। এরপর রয়েছে মুক্ত উৎস প্ল্যাটফর্ম কি? এর উত্তর হচ্ছে মুক্ত উৎস প্ল্যাটফর্ম হলো এমন একটি প্রযুক্তি প্ল্যাটফর্ম যা সফটওয়্যার, ওয়েবসাইট এবং অন্যান্য সম্পদের উৎস কোড প্রকাশ করে। এর উত্তর হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটার হলো একটি কম্পিউটার যা ওয়েবসাইটগুলোর সামগ্রিক অ্যাক্সেস করতে ব্যবহৃত হয়। ক্লায়েন্ট কম্পিউটারগুলো সাধারণত ওয়েব ব্রাউজারগুলো ব্যবহার করে ওয়েবসাইট অ্যাক্সেস করে। পরবর্তী প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন হচ্ছে ইলেকট্রনিক চিপ কি? এর উত্তর হচ্ছে ইলেকট্রনিক চিপ হলো একটি ছোট পাতলা প্লাস্টিকের টুকরো যা একটি। তো এখানে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল তার উত্তর দেখিয়েছি, আর পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে তার উত্তরগুলো দেখিয়ে দিব। আর তোমাদের পরীক্ষার আগের দিন যে প্রশ্নগুলো দেয়া হবে তা খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।